আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 250 এবং 350-এর টু পিসের কিছু কর্সেট দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজের ভিতরে অনেকগুলো কালার ডিজাইন দেখাবো আজকে। সাথে কিন্তু 250-এর কিছু গাউন আছে সিকোয়েন্স কাজের। তো এগুলো 250, এগুলো 350। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই শুরুতে হচ্ছে টু পিস দেখাবেন, তাই না?
হ্যাঁ, টু পিস দেখাবো আজকে 350 টাকা।
আচ্ছা, শুরুতে হচ্ছে টু পিস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, হাতাটা লেস করা আছে। এটা প্যান্টটা হবে প্যান্ট কাট কটনের ভিতরে, প্রাইস থাকবে 350।
সালোয়ারটা এটা।
আচ্ছা, কালারগুলো দেখে, এগুলো 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ পাবেন। কালার আছে অনেকগুলো। আর এগুলো কিন্তু হচ্ছে এক সেটও পাইকারি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, এক পিস আপনার পাইকারি
এক সেটও কিন্তু ভাইয়া পাইকারি দিচ্ছে। দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালার, সবগুলো কালার কিন্তু দারুণ। প্রাইস থাকবে সেম। ফিয়ার্স ডিজাইনটা দেখেন একদমই নতুন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। আর এটা হচ্ছে হাতার পোর্শন, এটাও কটনের ভিতরে আছে, এটাও কিন্তু কামিজ, টু পিসের কটসেট। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 350।
350 টাকা।
ওকে, কালার আছে। তো আজকের পুরো ভিডিওটি দেখবেন, আমরা কিন্তু আজকে অনেকগুলো প্রিন্ট দেখাবো, ডিজাইন দেখাবো, একদমই নতুন আপডেট। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন চমৎকার। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। ওকে, অনলি 350 টাকা, এক সেটও পাইকারি। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। যে হচ্ছে কালারগুলো, এগুলো কিন্তু নতুন দোকান, নতুন কালেকশন। আচ্ছা, আরেকটা, এটার ভিতরে কালার নাকি ডিজাইন? এই যে দেখেন, এটা কিন্তু কালার দেখেন, এগুলো সবগুলো কালারই সুন্দর।
এটা কালার, এটা
আচ্ছা, এই যে এটাও সুন্দর একটা ডিজাইন হবে।
অন্য ডিজাইন।
এটা প্যান্টটা, এ হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে সেম 350, মানে 350 টাকায় মজুরির দামে টু পিস পাচ্ছেন।
এই যে প্যান্ট, 350 টাকা।
দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যান্ট। আর এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালারই চমৎকার। অনলি 350 টাকা হোলসেল প্রাইস, এক সেটও পাইকারি, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পাচ্ছেন আপনারা।
350 টাকা। হ্যাঁ,
এটা অ্যাশের ভিতরে আছে, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট। আজকের সবগুলো প্রিন্টই সুন্দর।
লাস্ট ওয়ান, এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে ভিউয়ার্স, 350 টাকায় লাস্ট অন একটা ডিজাইন দেখাবো।
350 টাকা লাস্ট ওয়ান ডিজাইন,
এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, একদমই নতুন একটা কালেকশন। আপনারা জানেন যে নুহা ফ্যাশন নতুন দোকান, নতুন অফার চলছে, এক সেটও পাইকারি পেয়ে যাবেন। এটা হচ্ছে 350-এর টু পিসের কোর্স, দেখতেই পাচ্ছেন।
350 টাকা। এই একটা ডিজাইন, একটা নতুন ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স ছাড়া, যারা সিকোয়েন্স পছন্দ করে না তারা শুধুমাত্র এমব্রয়ডারি কাজেরটা নিতে পারেন।
এটা সালোয়ারটা হচ্ছে নিচে হলুদ
এটা হচ্ছে সালোয়ার। ওকে, কালারগুলো দেখি, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। আজকে যা দেখাবো সবই কিন্তু একদম নতুন কালেকশন, প্রাইস থাকবে অনলি 350 করে।
350 টাকা।
এটা মিষ্টি কালার আছে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে sky colour.
Last one colour video.
ওকে, তো লাস্ট ওয়ান আমরা কিছু ওয়ান পিস দেখাবো 250 করে। ভিউয়ার্স, এগুলো কিন্তু গাউনের ভিতরে আছে, বাট সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করে, এখানে ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বডি হবে 36 থেকে 42। আর এই হচ্ছে ঘেরালা গাউন 250। আচ্ছা কালারগুলো দেখি, এগুলো লং কিন্তু 44 আছে, তাই না?
250 টাকা। হ্যাঁ, লং 44, বডি 42 ছিল, 36 থেকে 44।
এই যে এই দেখেন, এটা হচ্ছে, আচ্ছা এই হচ্ছে প্যারেট গ্রিন কালার, কালার আছে অনেকগুলো, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে।
পুরো বাংলাদেশ।
জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না?
হ্যাঁ, বাকিটা কন্ডিশন, শুধু ডেলিভারি চার্জ বিকাশ করলে হবে।
এই যে এটা একটা কালার। আচ্ছা প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কিন্তু জাস্ট দেখার মতো দেখেন। মানে 250 টাকায় এত সুন্দর গ্রাউন্ড, তাও লিলেন কটন কাপড়। এ হচ্ছে last on colour.
last one colour
আচ্ছা এখন কিছু খাদি কটনের কামিজ দেখাবো। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতাটাও কিন্তু লেস করা আছে। এটা হবে খাদি কটন, প্রাইস থাকবে 250।
250 টাকা,
আচ্ছা এটার ভিতর কালার আছে টোটাল 6টা 7টা কালার।
7টা কালার।
আচ্ছা কালারগুলো দেখি, এগুলো কিন্তু আপনারা 36 থেকে 42 বডি পাচ্ছেন, লং হবে 42, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। আর এগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা মিষ্টি কালার, এটা হবে মেরুন কালার, আর এটা হচ্ছে এটার last on onion colour.
Last one colour.
Okay, আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।